বলো তো এটা কি লেখছি? কি? হ্যাঁ, তারপরে এটা কি লেখছি? দুই। এটা কি চিহ্ন দিছি? যোগ। এখন সাত আর দুই যোগ করলে কত হয়? কত? কত? নয়। কিভাবে বুঝলা নয় হইল? কিভাবে বুঝলা নয় হয়েছে? সাতের পরে দুই দাগ গুনছো? আচ্ছা, এই যে এইভাবে আমরা এইভাবে দুইটা দাগ দিলাম নাকি? তো এখানে আছে কত? সাত না? সাতের পরে কত? আট, নয় নাকি? এখানে হবে কত? নয়। আর আমরা আরেকটা করব। এখানে আছে কত? ছয়। আর এখানে আছে কত? চার। এখন আমরা এটা আবার যোগ চিহ্ন দেব। এখন এটা যোগ করব। ছয় আর চার কত? যোগ করো তো, কত? দশ। ওরে বাবা, তোমরা যে ব্রিলিয়ান্ট। হ্যাঁ, লেখা লেখা বাইরে যাও। আচ্ছা, এই যে লেখলাম দশ, তাই না? এখন এই ছয়, এখানে কত আছে? ছয়। আমরা ছয়ের দুইটা ভাগ করব। ছয়ের দুইটা ভাগ করতে পারবা? তোমার কাছে ছয় টাকা আছে, এক্সাম্পল। এখন তোমার কাছে ছয় টাকা আছে না? এখন তোমরা ছয়টা টাকারে দুইটা ভাগ করো। যেমন তুমি নিবা অর্ধেক, তুমি নিবা অর্ধেক। এখন ছয় টাকারে দুই ভাগ করো তো, অর্ধেক অর্ধেক দাও। এখানে ছয়টা দাগ দাও, ছয়টা দাগ দাও। না না, ছয়টা দাগ দাও। এই যেভাবে দাগ দিবা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কয়টা দাগ গুনো?
এই যে তিন, এই যে তিন, এই ওই যে তিন, ওই যে
কি? ওই যে তিন আর ওই যে তিন, তার মানে কি ও নিব তিন আর ও নিব তিন। ইয়াসিন আরাফাত, তোমার আগে দেখছো ও পেরা লাইছে কি? হ্যাঁ, ওর জন্য জোরে একটা হাতে তালি দেওয়া হোক। তোমার নাম যেন কি?
সানবি, সানবি না সানবি।
তানবীর, সানবীর, তানবীর, সানবীর না, সানবীর, তানবীর জন্য জোরে একটা হাততালি দাও সবাই। এই যে যদি ভালো ভালো করতে পারো, যোগ ভালো পারো, বিয়োগ ভালো পারো, তাহলে এভাবে হাততালি পাবা নাকি?
ও তো পরীক্ষায় কিছু লেখে না, হেলি গাছ ও দশ পাইছে।
ও পরীক্ষা না লেখলে কিছু, এখন আমি ক্লাসে পড়া দিচ্ছি সেটাও পারছে না। হ্যাঁ, এইটাই বড় কথা। তুমি পারবা? হ্যাঁ, এবারে যে নুসরাতের পালা, আমরা দেখবো নুসরাত পারে কিনা। নুসরাত, এটা কত লেখছি বলো তো?
কত? আট। এখন তুমি আটটা দুইটা ভাগ করবা, এই আটের দুই ভাগ করবা, পারবা? হ্যাঁ, তুমি তুমি অর্ধেক নিবা, ফাহমিদা অর্ধেক নিবে। তো কিভাবে? এই যে এখানে আমি আটটা দাগ দিলাম, কয়টা দাগ? এখানে কয়টা দাগ দিছি? আটটা দাগ দিছি। এখন এই আটটা দাগ রে তোমরা দুইটা ভাগ করো। হ্যাঁ হ্যাঁ নুসরাত বলো, ওরা বলে ফেলতেছে, তুমি বলো, দাঁড়াও, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। হ্যাঁ বলো, এখানে ভাগ করো
এই জায়গায় চার, এই জায়গায় চার, আট।
এখন। হ্যাঁ এখন তো তুমি কত কত নিবা?
হুম, আমি চার টাকা নিবো, ফাহমিদা চার টাকা নিবো।
তুমি কয় টাকা নিবা? আর তুমি চার টাকা নিবা, ফাহমিদা চার টাকা নিবে। হ্যাঁ নুসরাতের জন্য একটা হাতে তালি জোরে। মাশাআল্লাহ, যাও জায়গায় যাও।